আজ নির্ধারিত সময়েই বারাসাতে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। বারাসাতে সভার আগেই ঘটে গেল মারাত্মক কাণ্ড। বিগত 2 মাস ধরে সন্দেশখালী কাণ্ডে সরগরম বাংলা। রাজ্যের সীমানা ছাড়িয়ে গোটা দেশে সন্দেশখালীর মহিলাদের নির্যাতনের খবর পৌঁছে গিয়েছে সংবাদ মাধ্যমের দ্বারা। আর এবার শেখ শাহজাহান বাহিনীর দৌরাত্ম্যের শিকার হওয়া গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার বারাসতের সভা থেকেই সন্দেশখালী নির্যাতিতাদের সঙ্গে কথা বলবেন তিনি। বুধবার সকাল থেকে প্রধানমন্ত্রীকে নিজেদের বিভিন্ন অভাব অভিযোগ জানাতে রওনা হয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা। এদিকে মোদির সভায় যাওয়ার আগেই পুলিশের তাণ্ডবের অভিযোগ উঠল সন্দেশখালীর মহিলাদের পক্ষ থেকে। গ্রামের এক মহিলা জানালেন, কোনো অভিযোগ না জানালেও বুধবার থানায় তাকে তলব করে পুলিশ। মোদির সভায় যাওয়ার আগের দিনই তার বাড়িতে হাজির হন 4 মহিলা পুলিশ কনস্টেবল। যদিও সেই তলব উপেক্ষা করে মোদির সভাতেই যাচ্ছেন তিনি। মাস দুয়েক ধরে অশান্ত সন্দেশখালী। শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে বারবার নারী নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই আবহে আজ বারাসতে নরেন্দ্র মোদীর সভায় সন্দেশখালীর মহিলাদের নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে bjp। সকাল সকাল সন্দেশখালীর ঘাটে জড়ো হয়েছেন মহিলারা। কিভাবে তারা দীর্ঘদিন অত্যাচারিত হয়েছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তা জানানোর পরিকল্পনা করেছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের কথা নিজের দলের প্রতিনিধিদের কাছে বারবার শুনছেন মোদির সদস্যরা। এবার সরাসরি নরেন্দ্র মোদী সেই প্রতিনিধি দলের সদস্যদের মুখের কথা নিজেই শুনবেন। বুধবার দিনভর রাজ্যের প্রধানমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে। তার মধ্যে সন্দেশখালীতে নরেন্দ্র মোদীজির কর্মসূচি, তার মধ্যে বারাসাতে নরেন্দ্র মোদীজির কর্মসূচি ঘিরে রয়েছে রাজ্য রাজনীতিতে উত্তাল পরিস্থিতি। আজই কলকাতা হাইকোর্টের এক্স বিচারপতি, তৃণমূল বিধায়ক দুজনেই নরেন্দ্র মোদীজির হাত ধরে বিজেপিতে যোগদান করতে চলেছে।